বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদরাসা নবগঠিত কমিটির পরিচিতি সভা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসা এডহক কমিটির পরিচিতি সভা রবিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পরিচিতি সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসা নবগঠিত কমিটির সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন শিক্ষাবিদ মাওলানা নুরুল ইসলাম হাসান। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা কামাল উদ্দিন। অনুষ্ঠান শুরুতে নবগঠিত কমিটির সভাপতি, অভিভাবক সদস্য ও শিক্ষক প্রতিনিধি সহ অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানান বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসা শিক্ষকবৃন্দ। বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসা প্রভাষক জাফর আহমেদের সঞ্চালনায় পরিচিতি সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা মাস্টার জাফর আহমেদ, মাদ্রাসা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা শামসুল হক, বক্সগঞ্জ উচ্চ বিদ্যালয় এডহক কমিটির সভাপতি মুজিবুর রহমান মোল্লা, মাদ্রাসা সহকারী অধ্যাপক নুরুল ইসলাম আনোয়ারি, উপজেলা যুবদল সদস্য মনির হোসেন সিফাত, কাজী ফয়সাল, বক্সগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলী আশরাফ মিলন, এক্সিম ব্যাংক বক্সগঞ্জ শাখা ব্যবস্থাপক এস এম হারুনুর রশিদ, মাদ্রাসা প্রাক্তন প্রভাষক মহিউদ্দিন হামিদি, ব্যবসায়ী আবু বকর সিদ্দিক, বিএনপি নেতা তারিকুল ইসলাম ভূঁইয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্সগঞ্জ ইউনিয়ন সহকারী সেক্রেটারি মেজবাহুল ইসলাম নয়ন, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসা উপাধ্যক্ষ মাওলানা আব্দুল আহাদ মজুমদার, অভিভাবক সদস্য দলিল লেখক আবু বকর সিদ্দিক, দাতা সদস্য সানাউল্লাহ। অনুষ্ঠান শেষে বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসায় বিভিন্ন শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী মেধাবী শিক্ষার্থী ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
স্থানীয় লোকগুলো আছেন, তাদেরকে দেখলে আপনাদের মন ভরে যায়। এই এলাকার সুখী দুঃখী আছেন, এরা এই এলাকার রাহবার। এরকম আপনাদের সন্তানগুলো এই পদে পৌঁছে যাবে। ক্লাস 6-এ 7-এ কিন্তু অনেকগুলো ছাত্র আপনাদের আশা পূরণ করেছে, সময় পেলে দেখাবো। এক মাসের ব্যবধানে টেন্স বাংলায় চিনার উপায়, ইংলিশে গঠন, একটা করে উদাহরণ, এরা মুখস্থ করেছে। অর্থাৎ tense is the mother of English grammar. ইংরেজি গ্রামারের জননী হলো টেন্স। টেন্সের উপর ভিত্তি করে তো ইংলিশ শেখানো হয়। সেটা এক মাসের ভিতরে এরা আবৃত্তি করতে পারে। এখন সিনার মুখস্থ হয়ে গেছে। 100টা আমেল, যে কারণে এবার গবজের ছাড়া কোরআন পড়বে, আরবি গ্রামার, আরবি ভাষা পড়বে, এই 100টা আমেলে কাজ করে জগতের পেট দেয়। এরা 10 দিন মাত্র এদের সিনা হয়ে গেছে। এইভাবে করে আমি দেখলাম যে ওরা মেধাবী, কিন্তু সমস্যা হলো আমাদের কাছে থাকে 8 ঘন্টা, 365 দিনে এক বছর। এই 365 দিনে এক বছর মধ্যে সকল বর্ণ হিসাব করলে আবার এখানে কয়েকটা পরীক্ষা হয়, অর্ধবার্ষিক পরীক্ষা বন্ধ, বার্ষিক পরীক্ষা তো সময় পড়ালেখা হয় না। এই যে কিছুদিন পরে আবার 25 দিন বন্ধ আসতেছে, রমজানের বন্ধ চলে গেল, 150 দিন, 140 দিনও ক্লাস হয় না। এর ভিতরে যদি কোনো আপনারা আমাদের একটা ছাত্রাবাসের ব্যবস্থা করে দিতে পারেন, বিশ্বাস করবেন, ঢাকা ভার্সিটিতে এখান থেকে, এই এলাকা থেকে অসংখ্য ছাত্রছাত্রীদেরকে দেখতে পাবেন, অসংখ্য শিক্ষক ছাত্রদেরকে ডাক্তারি লাইনে দেখতে পারবেন, ইঞ্জিনিয়ারিং লাইনে দেখতে পারবেন। সেই আশার আলো হিসেবে, অংশ হিসেবে আমরা সায়েন্স করেছি, আমাদের সভাপতি মহোদয় জানাইছেন। আমরা কিছু কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের প্রাইমারি শাখাটা অকেজো অবস্থায় দেখেছেন, 1 থেকে 3 পর্যন্ত আমরা ভর্তি করতে পারি না। 700-র উপরে ছাত্র শিক্ষার্থী আছে, আপনাদের আমাদের প্রতি বিশ্বাস আছে যে এদেরকে পাঠাইছেন। 1200-র উপরে চলে যাবে, কারণ প্রাইমারি শিক্ষা আমাদের ওই সেই সংকুলান নেই, ঘর নেই। বহু আপনাদের কষ্টের বিনিময়ে আমরা এখানে একটা ভবন চলতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা সম্পূর্ণ হবে। এখানে তিনটা ক্লাস হবে, আমরা এটা নুরানি পদ্ধতিতে চালিয়ে দিব। আমরা এখানে গাড়ি দিব, যেহেতু ছোট ছেলে মেয়েরা আসবে, তাদেরকে গাড়ি দিয়ে নিয়ে আসবে, গাড়ি দিয়ে নিয়ে যাবে। এখন খানা দানা, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা এখানে আমরা করার পরিকল্পনা করছি। এটা আমরা সম্পূর্ণ আলাদা করে দিব, নুরানি নুরানির মতোই আমরা চালাবো।
মধ্যে কয়েকটি মাদ্রাসার মধ্যে একটি মাদ্রাসা। এই মাদ্রাসায় পর্যন্ত আসার পিছনে বক্সগঞ্জ ইউনিয়নের অনেক ভাই এবং বোনের শ্রম ঘাম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ভাই এবং বোনের শ্রম ঘামকে আল্লাহ কবুল করুন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে যে সমস্ত অভিভাবক বৃন্দ আমার সম্মুখে বসা এবং শিক্ষার্থী বৃন্দ আমার কাছে বসা, আমার সামনে বসা, আমি মহান রবের প্রশংসা এবং গুণকীর্তন করিতেছি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো একজন অযোগ্য, অদক্ষ, একজন নগণ্য মানুষকে বক্সগঞ্জ ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান ইসলামী আলিম মাদ্রাসার মতো একটি প্রতিষ্ঠানে আমাকে সভাপতি নিযুক্ত মনোনীত করা হয়েছে। এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি মহান রবের কাছে সাহায্য চাই যেন আমি আমার দায়িত্ব এবং মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নে এবং মাদ্রাসার অবকাঠামোতে যেন আমার যোগ্যতা অনুযায়ী এবং আমার বুদ্ধিমত্তা দিয়ে এই প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিতে পারি। এই জন্য আমি সকল অভিভাবক বৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং বক্সগঞ্জ ইউনিয়নের যে সমস্ত ভাইরা আছে তাদের আমি সহযোগিতা কামনা করতেছি। ইনশাআল্লাহ আপনারা কি আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন, যেহেতু বাইরে প্রচন্ড গরম, ভিতরে আমাদের বসার পরিবেশ একেবারে সংকীর্ণ, আমরা বৃষ্টির দরুন বাইরে অনুষ্ঠান করতে পারি নাই। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে যদি আল্লাহ আমাদেরকে বাঁচায়, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে বাইরে অনুষ্ঠান করার চেষ্টা করব। এবং আমাদের যে পশ্চিম সাইডে যে ভবন হইতেছে, এই ভবনের তিনতলায় ইনশাআল্লাহ আমাদের হলরুমের ব্যবস্থা হবে।
ক্রমান্বয়ে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের গুণীজনেরা আমার সম্মুখে বসে সবাই আমার থেকে অনেক যোগ্য, তারা আপনাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। আমি আপনাদেরকে, যেহেতু আপনারা এখানে অভিভাবক অনেকে আসছেন, শিক্ষার্থী ভাই ও বোনেরা আমার সম্মুখে আছেন, মেহমান মিত্র আমার সম্মুখে বসা আছেন। আল্লাহর জমিনে সবচেয়ে উত্তম অনুযায়ী খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহুল বায়ান, সবচেয়ে উত্তম অনুযায়ী আকাশের নিচে জমিনের উপরে কোরআন শিক্ষা দেওয়া। আজকে আপনারা যে সমস্ত অভিভাবক আমার সম্মুখে বসা, আপনারা আল্লাহর কাছে সম্মানিত এই জন্য আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসা পাঠিয়েছেন, আপনার এই দ্বীনি শিক্ষার জন্য মাদ্রাসা পাঠিয়েছেন। তারা যদি কোরআনে কারিমের একটি আয়াত, একটি সূরা, একটি পারাও যদি তারা, যেমন আমরা যখন মাদ্রাসা পড়ালেখা করছি, আমরা নাইনে যখন করছি, আমরা সূরা বাকারা, সূরা নাস, সূরা আনাম, সূরা আনফাল, এগুলো আমাদের পরীক্ষা ছিল। এরপর আলেম আমাদের পরীক্ষা ছিল। এখন পঞ্চম শ্রেণী থেকে 10 পর্যন্ত কোরআনে কারিমের ধারাবাহিক সূরা আছে, আয়াত আছে। এই যে আপনি তাদেরকে দ্বীনি শিক্ষা দিতেছেন, আপনি যে টাকা ব্যয় করতেছেন, দ্বীনি শিক্ষা দিতেছেন, এই টাকা এবং এই ব্যয়, এই শ্রম কিয়ামতের দিন আপনার নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ। এটা কি আপনারা বিশ্বাস করেন? কথা বলেন, বিশ্বাস করেন? কারণ পৃথিবীর সবচেয়ে উত্তম শিক্ষা দ্বীনি শিক্ষা দিতেছে। আজকে আমরা অনেকেই আমরা দুর্বল, হীনমন্য হয়ে থাকি যে মাদ্রাসা শিক্ষা কেন আমরা আমাদের ছেলে মেয়েকে আমরা ভর্তি করা যায়। আপনি হীনমন্যতা এবং দুর্বলতা ভুগবেন না, এই জন্য ভুগবেন না। মাদ্রাসা শিক্ষার ছাত্ররাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয়, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা ছাত্ররা আজকে মেডিকেলে ফার্স্ট হয়। মাদ্রাসার ছাত্র তামিরে মিল্লাত, যেখান থেকে প্রতি বছর শত শত ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেছে। এরপরে আবার একটি সুন্দর আমার সুসংবাদ দিয়েছেন, এতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানে বিজ্ঞান বিভাগ ছিল না, এখন থেকে বিজ্ঞান বিভাগ চালু হবে। বলেন আলহামদুলিল্লাহ। নাঙ্গলকোটের মধ্যে শুধু সানরাইজ মাদ্রাসা বিজ্ঞান বিভাগ ছিল, আর একটা মাদ্রাসা ছিল, এখন নতুন করে এখানে বিজ্ঞান বিভাগ খোলা হয়েছে। তাহলে আপনি যদি আপনার সন্তানকে বিজ্ঞান বিভাগে ভর্তি করান, এই সন্তান যদি ভালো করে, এখন থেকে আপনি একজন মেডিকেল ডাক্তারের সুপিতা এবং মা হইতে পারবেন, যেটা আগে ছিল না। তাইলে এই যে বিজ্ঞান বিভাগ খোলা হয়েছে, এটা আপনারা আনন্দিত ইনশাআল্লাহ। বিজ্ঞান বিভাগ মানে বিজ্ঞান পড়লে ছাত্র মেডিকেলে চান্স পায়, বিসিএস এ চান্স পায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বক্সবন্ধু বালিকা উচ্চ বিদ্যালয়, বক্সবন্ধু উচ্চ বিদ্যালয়, বক্সবন্ধু সরকারি প্রাথমিক বিদ্যালয়, বক্সবন্ধু ইসলামিয়া আলিম মাদ্রাসা, আমরা কোনোটাই আমরা দুই চোখে এক চোখে দেখবো না। আমরা সকল প্রতিষ্ঠানকে, আমাদের এলাকার প্রতিষ্ঠান এবং সকল প্রতিষ্ঠানের শিক্ষার মান অবকাঠামোতে আমি মজিব ভাই, যেন আমরা দুইজন যেহেতু উপজেলাতে আছি, যে কোনো কাজ ইনশাল্লাহ মজিব ভাই আর আমি যদি, আমরা যদি টিউচার সহ আমরা যে কোনো সেক্টরে কথা বলি, ইনশাল্লাহ আমাদের কাজ অগ্রাধিকার দেবে ইনশাল্লাহ। অতএব আমরা কোনো প্রতিষ্ঠানকে আমরা এক চোখে দেখবো।
সকল প্রতিষ্ঠান আমাদের, সকল প্রতিষ্ঠানটা আমাদের, সকল প্রতিষ্ঠান এগিয়ে যাক, আমরা এটা প্রত্যাশা করি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের কাছে আমার একটি বিশেষ আবেদন, সেটা হলো আপনি যে আপনার সন্তানকে মাদ্রাসা পাঠিয়েছেন, এই মাদ্রাসা পাঠিয়ে দেওয়ার মধ্যে আপনার দায়িত্ব শেষ না। কারণ আপনার সন্তান প্রতিষ্ঠান থাকে সর্বোচ্চ 6 ঘন্টা থেকে 4 ঘন্টা। যদি 10টা, 10:30টা ক্লাস বসে, 4টা বাজে ছুটি হয়, সর্বোচ্চ 6 থেকে 8 ঘন্টা থাকে বা 4-6 ঘন্টা থাকে, কিন্তু বাকি 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা আপনার কাছে থাকে। কথা ঠিক না বেঠিক? দায়িত্ব কার বেশি হবে, অভিভাবকের নাকি শিক্ষক শিক্ষিকার? কথা বলেন, কার বেশি হবে দায়িত্ব? অভিভাবকের বেশি দায়িত্ব হবে। আজকে আমরা মনে মনে ভাবি, এই প্রতিষ্ঠান ভালো না, ওই প্রতিষ্ঠান ভালো, এই প্রতিষ্ঠান ভালো না, ওই প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান ভালো, খারাপ হলে আমরা অভিভাবক। আমরা যদি 16 ঘন্টা আমার কাছে আমার সন্তান থাকে, আমি যদি তাকে মাগরিবের পরে আমার সন্তানকে পড়ার টেবিলে বসাই, মাগরিবের নামাজ মেয়ে হইলে মেয়ে যদি মেয়ের মার সাথে একত্রে নামাজ পড়ে এবং কিছু হালকা নাস্তার পরে যদি পড়ার টেবিলে বসে যায়, ছেলে হইলে ছেলে মাগরিবের নামাজ মসজিদে আদায় করি, মা এবং বাপ, যেহেতু বাবারা প্রায় থাকে প্রবাসে এবং কর্মক্ষেত্রে থাকে, মায়ের সকল দায়িত্ব পালন করে। মা যদি তার সন্তানকে মাগরিবের পর হালকা নাস্তা খাওয়ায়, পড়ার টেবিলে বসা, এরপর এশার নামাজ আদায় করে, কমপক্ষে 9টা পর্যন্ত পড়ায় করে, আগামীকালের সমস্ত বিষয় প্রস্তুতি করে দেয় এবং সকালবেলা মাও নামাজ পড়বে, সন্তানও নামাজ পড়বে। তারপরে সে সকালবেলা যদি তাকে 8টা পর্যন্ত পড়ায় করে এবং মাদ্রাসার সমস্ত ড্রেস থেকে শুরু করে তার হাতের লেখা পড়ালেখা কমপ্লিট খোঁজ খবর নিয়ে তাকে প্রতিষ্ঠানে পাঠায়, তাহলে এই সন্তান প্রফুল্ল বা আনন্দ চিত্তে মাদ্রাসা আসবে। আর যদি মা যদি সারাদিন মোবাইল টিপে, নামাজের ধার ধারে না, সংসারের কাজ নিয়ে ব্যস্ত, ওই সন্তান প্রতিষ্ঠানে আসতে প্রফুল্লতা বা আনন্দ উপভোগ করে না। কথা ঠিক না বেঠিক? তাইলে সবচাইতে বেশি দায়িত্ব কার? অভিভাবকের। তিনটা সমন্বয়ে শিক্ষা, একটা হলো অভিভাবক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শিক্ষার্থী। এই তিনটা যদি ঠিক থাকে, তাহলে প্রতিষ্ঠান এবং শিক্ষার মান সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন, আজকে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে নৈতিকতা নাই, আছে অনৈতিক কাজকর্ম। ক্লাস 6-এর মেয়ে, ক্লাস যেহেতু আজকে যেহেতু এরকম সবাই বলা উচিত নয়, এরপর যেহেতু আমরা অভিভাবকদের পাইছি, আমরা একটু বলি, দুইটা কথা বলি। যেমন ক্লাস 6-এর মেয়ে কি করে ক্লাস 9-এর ছেলের সাথে পালিয়ে যায়, এটার একমাত্র দায়ী হলো অভিভাবক। সে তার সন্তানকে সেভাবে করতে পারে নাই, তাকে কোরআনের শিক্ষা শিক্ষিত করতে পারে নাই, তার ভিতরে তাকুল্লাহ, আল্লাহর ভয় প্রবেশ করতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? আজকে থেকে আমরা আমাদের সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পারবো না ইনশাআল্লাহ? এরপরে মানুষের পিতা মাতা যত সুন্দর আচরণ দিবে, সন্তান তত সুন্দর আচরণের অধিকারী হবে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আগামী দিনে বক্সগঞ্জ ইসলামী আলিম মাদ্রাসাকে আরো ভালোভাবে শিক্ষার মান উন্নয়নের জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।